ডিম খেতে ভালোবাসে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। অন্তত আমার চেনাশোনার মধ্যে তো এরকম লোক নেই বাপু। আর আমি নিজেই হলাম ডিমের একজন বড়সড় ফ্যান, সে হাঁসের ডিমই হোক আর মুরগির ডিম। তাই আজকে তোমাদের জন্য আমার পছন্দের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের কোরমা। তাও আবার যে সে ডিমের নয়, ডবল কুসুমের ডিমের কোরমা। আবার শুধু ডবল কুসুমের ডিম বললেও বলা ভুল হবে, এ হচ্ছে হাঁসের ডিমের মতো দেখতে, ইয়া বড় বড় সাইজের, লাল লাল রঙের হয় কিন্তু ডিমগুলো। আমাদের এখানে তো চলতি ভাষায় ককের ডিম বলে। এখানে কক মানে কিন্তু মোরগ নয়, কক মানে হচ্ছে দেশীয় এক ধরনের বড় বড় মুরগি চাষ করা হয়, সেটাকেই বোঝায়। এবার জানি না তোমরা এটাকে কী নামে চেনো, আমাদের এখানে তো এই নামেই পরিচিত। যাই হোক, এই ডিমের আজকে আমি কোরমা বানাতে চলেছি। চিকেন কোরমা, মাটন কোরমা এইসব তো অনেক খেয়েছো, এবার আমি যেরকম পদ্ধতিতে বানাচ্ছি এইভাবে একবার ডিমের কোরমা বানিয়ে খেয়ে দেখো, তাহলে অবশ্যই আরও একবার বানাতে চাইবে। সবার ফার্স্টে আমি একটু নুন আর তার সঙ্গে এক চামচ মতো ভিনিগার দিয়ে ডিমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা এদিকে সেদ্ধ হোক, ততক্ষণে কোরমার জন্য যে স্পেশাল মশলাটা লাগবে চলো সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 3টে ছোটো এলাচ, তার সঙ্গে এই দেখো একটু দারচিনি, হাফেরও কম একটু জায়ফল নিয়েছি, খানিকটা জয়িত্রী, 25-30টা গোলমরিচের দানা, হাফ টিস্পুনেরও কম গোটা জিরে, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। এবার এই সবগুলোকে খুব সুন্দর করে শুকনো খোলায় আগে ভেজে নেব, তারপরে গুঁড়ো করে নেব। এই মশলাটাই কিন্তু কোরমা বানানোর স্পেশাল মশলা, এটা ছাড়া কিন্তু কোরমা বানানো সম্ভব নয়। আর তোমরা চাইলে এটাকে বেশি কোয়ান্টিটিতেও বানিয়ে রাখতে পারো, অনুপাতটা মোটামুটি এরকমই রেখো, বিভিন্ন মশলার যে অনুপাতটা এখানে দেখানো হয়েছে সেরকমভাবে। আর আমি এটাকে আজকে এই খলের মধ্যেই ক্রাশ করে নিচ্ছি, যাতে একটা হালকা মানে মুখে ফ্লেভারগুলো পড়ে এরকম ভাবটা থাকে, টেক্সচারটা থাকে মশলাটার। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। এটা তো রেডি। এবার চলো আরেকটা মশলা বানিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তার সঙ্গে নিয়েছি 3-4টে রসুনের কোয়া, 1 ইঞ্চি মতো একটু আদার টুকরো, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি স্বাদ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে। এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। এরপর দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা চিনে বাদাম, জলে ভিজিয়ে নিয়েছিলাম খোসাটা যাতে ছাড়ানো যায়। আর এরপর এর সাথে সাথে নিয়ে নিয়েছি এখানে 1 চামচ চার মগজ, 5-6টা মতো কাজু বাদাম, 1 চামচ পোস্ত আর 1 চামচ কিশমিশ। এইগুলোকেও খুব ভালোভাবে একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এ দেখো ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, ওই মিনিট 10 মতো সেদ্ধ করেছি যাতে হার্ড বয়েল না হয়ে যায়। এরপরে এর গায়ে খুব ভালো করে অনেকগুলো করে কাট লাগিয়ে দিয়েছি ছুরি দিয়ে। এইবার এই ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এরপর ওতে ওই বাদাম কিশমিশের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ মতো নুন। নুনটা পরেও দেবো, এই জন্য এখন অল্প দিচ্ছি, পরে আবার অল্প দেবো। এরপরে দিয়ে দিচ্ছি ওই 1 চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে ওই হাফ চামচ মতো দেখো ওই কোরমার যে মশলাটা বানিয়েছিলাম সেটা একটু দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ফ্যাটানো টক দই। এবার এই সব মশলাগুলো ডিমের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। ফিরে এলাম আধ ঘন্টা পর। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণ ছাতু আর তার সঙ্গে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে আবার আরেকবার মিক্স করে দিয়ে মিনিট 15-র জন্য রেখে দেবো। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে ওই মশলা মাখানো ডিমগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। তেল ভালো করে গরম করলেও তেলের মধ্যে একটু এরকম গ্যাজা গ্যাজা হবে, ওতে ভয় পাওয়ার কিছু নেই। ডিমের সঙ্গে যেহেতু মশলাটা রয়েছে সেই জন্য এই গ্যাজাটা হয়েছে, এতে কোনো অসুবিধা নেই। সাবধানে ডিমগুলোকে ভেজে তুলে নেবে। এবার একটা চামচ দিয়ে না তেলটাকে একটু পরিষ্কার করে নেবে। এই যে মশলাগুলো কিছু যেগুলো ডিমের গায়ে ছিল, খানিকটা তো ডিমের গায়ে রয়ে গেছে, খানিকটা আবার তেলের মধ্যে এইভাবে পুড়ে গেছে, তো এইগুলোকে তুলে একটু ফেলে দিয়ে ওই তেলটাকেই আবার কাজে লাগানো হবে। তেলটা পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটুখানি ভাজা ভাজা হলে পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে মশলাটা ছিল ডিমের ম্যারিনেশনের সেই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে যখন এরকম মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি আর দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার খানিকটা মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, ওই হাফ কাপ মতো একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর, আর এই দেখো কোরমার যেরকম গ্রেভি টেক্সচার থাকে সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি আর তার সঙ্গে ডিমগুলো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার, আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো ওই যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম কোরমার, সেই মশলাটা হাফ চামচ। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কেওড়া জল। ব্যাস, রান্না রেডি। এইবার জাস্ট একটু মিক্স করে নেব আর তারপরে নামিয়ে গরম গরম সার্ভ করতে হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো সেটা রিভিউ জানাতেও কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা রেসিপির সঙ্গে। আর আমার লাইফস্টাইল ব্লগগুলো তোমরা দেখছো কি, কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর অল নোটিফিকেশান বাটনটা অন করে রাখতে ভুলো না কিন্তু, তাহলে পরে আমি যখনই ভিডিও আপডেট করব সবার আগে তোমার কাছে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।